নমস্কার, আমি moumita. Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি খুব সুন্দর ভালোবাসার গল্প, ভালো লাগার গল্প। গল্পের নাম ভালো লাগার গন্ধ। শুনতে থাকুন আজকের গল্প ভালো লাগার গন্ধ। তুলির কথা ভাবতে বেশ লাগে। এই ভালো লাগার কোনো ব্যাখ্যা নেই। শিশির ভেজা ফুলের গন্ধের মতো এই ভালো লাগার কথা কেউ কাউকে কোনো দিন বোঝাতেও পারে না। অথচ দীপেন নানাভাবে ভেবে দেখেছে তুলির সঙ্গে ওর কত সামান্য পরিচয়। হুট বলতেই সতু ওকে ওদের গাঁয়ের বাড়ি দেখতে নিয়ে গিয়েছিল। কথা ছিল দিন দুয়েক ওরা ওখানে কাটিয়ে ফিরে আসবে, কিন্তু এক টানা 7-7টা দিন কাটিয়ে এলো দীপেন। আসতে ইচ্ছেই করছিল না। নেহাত না ফিরে ওর উপায় নেই, তাই ফেরা। তাছাড়া গ্রামের বাড়িতে থাকার অভিজ্ঞতাও বড় কম নয়। ইলেকট্রিকের বদলে হ্যারিকেনের আলো, ফ্রিজ টিজের বালাই নেই, ফ্যান চালিয়ে শোবার কথা মনেও আসে না। এত গাছগাছালি আর এত বাতাস। এর উপর সতুদের ইটের দেওয়াল আর খড়ের চালোলা বাড়ির যেন আলাদা একটা আকর্ষণ দাঁড়িয়ে গিয়েছিল। দীপেন বেশ বুঝতে পারছিল সতুদের সাংসারিক অবস্থা তেমন ভালো নয়। তবু অমন গরিবানার মধ্যেও ওদের বাড়ির সব কিছুই কেমন সাজানো গোছানো, ছিমছাম। মনে পড়ল স্টেশন থেকে নেমে ওরা চার চাকা একটা রিকশায় করে ওদের গাঁয়ের কাছে এসে নেমেছিল। স্টেশন থেকে ওদের বাড়ি মাইল দেড়েকের পথ। ধান কাটা মাঠের ভিতর দিয়ে হেঁটে গেলে আরও কম হয়। কিন্তু স্টেশনে এসে নামার সময় প্রায় অন্ধকার হয়ে এসেছিল। দীপেনকে নিয়ে এই সময় মাঠের ভিতর দিয়ে হাঁটা উচিত নয়, এই ভেবে একটা সাইকেল রিকশাতেই উঠে বসেছিল ওরা। কেন, হাঁটতে পারবো না বলছিস? সতু হেসেছিল। এটা কলকাতা নয় রে দীপেন, অন্ধকারে কখন সাপের ঘাড়ে পা দিয়ে বসবি, তারপর আমার গরদান যাক আর কি। সাপের কথায় একটু দমে গিয়েছিল দীপেন। সাপ আছে নাকি?
তেমন একটা কিছু না, তবে ফাঁকা মাঠের মাটির ডালার ফাঁকে পুকুরে থাকতে হতে পারে। দীপেন আর কথা বাড়ায়নি। সাইকেল রিক্সাটা পিচ বাঁধানো সরু রাস্তার উপর দিয়ে শাঁ শাঁ করে ছুটছিল। রাস্তার দুধারে কখনো সখনো বাড়িঘর, কখনো আবার ঘন গাছগাছালি, জোনাকি বিজবিজ করছে কোথাও কোথাও। কুকুর চেঁচিয়ে উঠছিল মাঝে মাঝে, কখনো কখনো পাট পচানো গন্ধ, কখনো আবার অবয়বহীন ভুতুড়ে অন্ধকার। গায়ের পাশে একটা বিরাট বটগাছের কাছে রিক্সা থেকে নেমেছিল ওরা। রাস্তাটা বাঁ দিকে ঘুরে অন্য গায়ের দিকে চলে গেছে। সতু বটগাছটার দিকে দেখিয়ে বলল, কলকাতায় তোকে সতী বটের কথা বলেছিলাম মনে আছে? এ হচ্ছে সেই সতী বট রে। এইখানে সতীমা স্বামীর সঙ্গে সহমরণে গিয়েছিলেন, বহুকাল আগের কথা। বটগাছটা এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। অন্ধকারের মধ্যেই দীপেনের চোখে পড়ল গাছটার গোড়া অনেকখানি জুড়ে সিমেন্ট দিয়ে বাঁধানো। দিনের বেলা অনায়াসে এখানে বসে আড্ডা মারা যায়। ওরা সতীবটের পাশ দিয়ে এগিয়ে বাড়ির পথ ধরল। খানিক দূর এগিয়ে আসতেই একটা আম বাগান। বাগানের একপাশে একটা দিঘি। দিঘির অর্ধেকটা পানা কচুরিতে ঠাসা মনে হলো দীপেনের। সতু জিজ্ঞেস করল, সাঁতার জানিস তো দীপেন? এই পুকুরের জল কিন্তু খুব ভালো। দীপেন সাঁতার জানে না, সাঁতার শেখার কোনো সুযোগই ওর ঘটেনি। বলল, জল দেখলেই আমার কেমন ভয় করে। ভয় কি রে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও এই পুকুর এপার ওপার হয়ে যায়। ঠিক আছে, তুই যদি শিখতে চাস আমি তোকে শিখিয়ে দেব। কথা বলতে বলতে এগোচ্ছিল ওরা। দিঘির ওপাশে ওদের ঘাট। ঘাটের পাশ দিয়ে এগিয়ে খানিকটা ভেতরে ঢুকতেই সতুদের বাড়ি। বাড়ির উঠোনে দাঁড়াতেই তুলি কিভাবে টের পেয়ে গেল। এক লাফে বারান্দা থেকে একেবারে সতুর কাছে, ও মা, দাদা! তারপর দীপেনকে দেখে কেমন একটু থমকে গেল। সতু বলল, আমার বোন তুলি, ভালো নাম সুমিতা, তুই তুলি বলেই ডাকিস। দীপেন মেয়েটার দিকে তাকালো। পরনে ম্যাক্সির মতো একটা ফ্রক, কপালে লুডোর গুটির মতো একটা সবুজ রঙের টিপ। চোখের দিকে তাকালে স্পষ্ট বোঝা যায় শাড়ি ছাড়ার বয়স হয়ে গেছে মেয়েটার। এ ফ্রকে ধাঁধা করে বেড়ে ওঠা যৌবনটাকে যেন আর বেঁধে রাখতে পারছে না।
দীপেন একটু স্মার্ট হবার চেষ্টা করল। আপনাদের গ্রাম দেখতে এলাম। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠল সতু। আপনি কি রে, তুই ওকে আপনি বলছিস? মরে যাবো মাইরি। না মানে, আমতা আমতা করে বলে দীপেন। ততক্ষণে সামনের একটা ঘর থেকে বেরিয়ে এসেছিলেন সতুর মা। কেমন মলিন চেহারা, হয়তো পরনের ওই আধ ময়লা শাড়িটার জন্যই অমন দেখাচ্ছিল। কিন্তু দীপেনের মনে হলো মুখের হাসিটা যেন লক্ষ টাকা দামি। নিপ করে মাসিমাকে একটা প্রণাম সেরে উঠে দাঁড়ালো দীপেন। সতু পরিচয় করিয়ে দিলে, আমার বন্ধু দীপেন, আমরা একই কলেজে পড়ি, ওকে গাঁ দেখাতে নিয়ে এলাম। তাই বুঝি, এসো বাবা, ঘরে এসো। দীপেনের কাঁধ থেকে ব্যাগটা তুলে নিল সতু। এই তুলি, ব্যাগ দুটো ওপাশের ঘরে রাখ, আর আমাকে আর দীপেনকে ঘরে ব্যবস্থা করে দিকে যা। ওরা বারান্দায় উঠে এলো। বারান্দায় বাঁশের মাচা করা একটা বেঞ্চ। সতু বলল, বস, আগে চাপা খাই, তারপর ওদিকে টিউবওয়েল আছে, হাত মুখ ধুয়ে নেব। সারাদিন বুঝি কিছুই খাওয়া হয়নি, কখন বেরিয়েছিস তোরা? প্রশ্নটা সতুকেই করা, কিন্তু দীপেনই উত্তর দিল, না মাসিমা, আমরা খেয়েই বেরিয়েছি, আপনি ব্যস্ত হবেন না। একটানা ঝিঁঝি ডাকছিল, দূরে কোথায় যেন হরি সংকীর্তন হচ্ছে। শব্দটা মাঝে মাঝে ভেসে আসছিল। ভারী ভালো লাগছিল দীপেনের। মাসিমা শুধোলেন, তোমাদের বাড়ি বুঝি কলকাতাতেই? না মাসিমা, বাবা মা শিলিগুড়ি থাকেন, আমি কলকাতার মেসে, সতুর সঙ্গে একই মেসে থাকি মাসিমা। তাই বুঝি, তোমরা ক ভাই বোন? দীপেন বলল, আমরা দু ভাই, বোন টোন নেই আমাদের। দাদা থাকে পাটনায়, ব্যাংকে কাজ করে। বিয়ে হয়েছে? বাহ, ব্যাস শুরু হয়ে গেল তো সংসারের কথা। সতু মায়ের দিকে তাকালো। দীপেন বলল, দাদা আমার চেয়ে 10-12 বছরের বড়। দাদার একটা মেয়েও আছে, এবছরই স্কুলে ভর্তি করে দিয়েছে দাদা। সতু এবার একটু গলা তুলল, মা তুমি চা ফা দেবে না গপই করবে? মাসিমা একটু ব্যস্ত হয়ে উঠলেন, হ্যাঁ বাবা, এই দিচ্ছি, এখনই দিচ্ছি। তা তোদের মুড়ি নারকেল দেবো তো সতু?
ডিম নেই? অমলেট করে দাও না মা। দীপেন বলল, কেন, মুড়ি নারকোল কি খারাপ? আমাকে মুড়ি নারকোলই দিন মাসিমা। অনেকক্ষণ পর তুলিকে আবার দেখা গেল। টানা লম্বা বাড়িটার দুপাশে দুটো ঘর, তারই একটা থেকে বেরিয়ে এলো তুলি। দীপেন লক্ষ্য করল, তুলি কেবল ওদের জন্যই ঘর গুছোয়নি, এরই ফাঁকে বোধহয় কিছুটা প্রসাধনও সেরে নিয়েছে। অন্তত একটু আগে যে খোলা চুল দেখা গিয়েছিল ওর, এখন তা বিনুনিতে ধরা পড়েছে। দীপেন সতুর দিকে তাকালো। স্কুলে পড়ে না তোর বোন? সতু ওর পিঠে একটা চাপড় মারল। ভীষণ পরপর ভাবছিস আমাদের? ওকে জিজ্ঞেস করে জেনে নে না। না মানে। তুলি বলল, নাইনে পড়ি। স্কুল কোথায়? অনেক দূরে? সতু বলল, খুব একটা দূরে নয়, এই তো কাছেই, কো এডুকেশন স্কুল। ওরে ব্যাস, তাহলে তো দারুণ ব্যাপার। তুইও সতু ওখান থেকেই পাশ করেছিস বুঝি? সতু বলল, আমাদের সময় আমরা মাটির বাড়িতে স্কুল করেছি, ওরা দালানে করে। কাল তাহলে তোদের স্কুলটাও দেখে আসবো। আর কি কি দেখার আছে এখানে? সতু বলল, গ্রামে গাছপালা আর কুঁড়ে ঘর ছাড়া আর কি বা দেখবার আছে? তবে তুই যদি মাছ ধরতে চাস, আমাদের ছিপ টিপ সবই আছে, তুই ধরতে পারিস। তুলি বলল, দীপেন্দাকে তুমি সরকারদের খালে নিয়ে যাও না দাদা, নৌকায় চড়ে বেড়াতে পারবে। ঠিক আছে, সেটা কাল ভাবা যাবে। চল ওঠ, ওঠ এবার, হাত মুখ ধুয়ে আসি, ছাপার জুটবে না মনে হয়। তুলি বলল, তোমরা বসো, আমি এক্ষুনি নিয়ে আসি। কিছুটা হন্তদন্ত হয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেল তুলি। সতু ডাকল, আয়, আমাদের থাকার ঘরটা দেখে নে। গামছা টামছা এনেছিস তো? দরকার হলে আমারটা দিয়েও চালিয়ে নিতে পারিস। বাঁ পাশের ছোট্ট একটা ঘরে এসে ঢুকলো ওরা। একটাই খাট, তবে বেশ বড়। ঘরের মাঝে ছোট্ট একটা টেবিল, খান দুয়েক চেয়ার। দেওয়ালে এমব্রয়ডারি করে কাঁচের ফ্রেমে বাঁধানো দু তিনটে ছবি। একটাতে লেখা, পাখি কৃষ্ণ বল।
কার করা রে ওগুলি? তুলির? কি মনে হয় তোর? দীপেন বলল, ওসব করে সময় নষ্ট করবার কোনো মানে হয় না। তুই ওকে বাটিকের কাজটা শেখালে পারতিস। সতু হাসল, তুই একবার বলে দেখ না, ওসব ওর কিছু হয়নি, টেরটা পাবি। না না, কাজটা খারাপ হয়েছে তা বলছি না, তবে। চা ডিমের অমলেট নিয়ে এই সময় ঘরে ঢুকলো তুলি। ওরে বাস, অত ডিম কে খাবে? আরে ডিম আমাদের কিনতে হয় না, হাঁস আছে, তুই খা না। তুলি বলল, মা আসছে, মা নারকেল মুড়ি নিয়ে আসছে। এর উপর আবার নারকেল মুড়ি? আমি ভাই কালই পালাবো। এ বাড়িতে আসাটা সোজা, যাওয়াটা কঠিন। সতু হাসল, তুই একবার মাকে বলে দেখ না। সত্যি সত্যি সতুদের ওই বাড়িতে হুট করে চলে এসেছিল দীপেন। কিন্তু চলে যাব বললেই তো যাওয়া যায় না। পরদিন ভোরেই তা টের পেয়ে গেল। খুব ভোরে ওঠার অভ্যেস ওর, কিন্তু কেন জানি নতুন জায়গা বলেই বোধ হয় ওর ঘুম ভেঙে গেল বেশ ভোরেই। ঘুম ভাঙতেই অবাক, সতু ওর পাশ থেকে কখন যেন উঠে গেছে। ওকে না ডেকে এত ভোরে কোথায় যেতে পারে সতু? বুঝতে পারছিল না ও। মশারির ভিতর থেকে বেরিয়ে এলো। মাসিমা বা তুলি কারোরই কোনো সাড়া শব্দ নেই। অচেনা পরিবেশ, কি যে করা উচিত ঠিক বুঝতে পারছিল না। ভাবল বারান্দায় গিয়ে সেই বাঁশের বেঞ্চিতে একটু বসা যাক। ঘর থেকে বেরিয়ে আসতেই চোখে পড়ল তুলিকে। এক সাজি ফুল নিয়ে পুকুরের দিক থেকে আসছিল তুলি। কিন্তু এ কোন তুলি? গতকাল রাতের সেই ফ্রক পরা মেয়েটার পরনে এখন শাড়ি। একটা রাতেই যেন ফ্রক পরা বয়স থেকে লাফিয়ে শাড়ি পরা বয়সে চলে এসেছে মেয়েটা। ও মা, আপনি কখন উঠলেন? তুলি এগিয়ে এলো। এই তো। সতু কোথায়? সরকারদের খালের ধারে গেছে, ওখানে জেলেদের কাছে মাছ পেলে নিয়ে আসবে। রাতে আপনার নিরামিষ খেতে খুব কষ্ট হয়েছে, তাই বুঝি? হাসল দীপেন। মাসিমাকে দেখছি না। মা তো ঘাটে, চান টান সেরে ফিরে এসেই পুজোয় বসবে। ফুলের সাজিটা দাওয়ার একপাশে বসিয়ে রাখল তুলি। তারপর বলল, আপনি আসুন, দাদা পেস্ট ফেস্ট সব রেখেই গেছে, মুখ ধুয়ে চা খাবেন না এখনই? দীপেন বলল, চা পরে হলেও চলবে, তোমাদের বাড়িটা কিন্তু সত্যি খুব ভালো। তুলি হেসে উঠল।
ভালো, একবার বৃষ্টি নামুক না, ওই খড়ের চাল চুঁয়ে চুঁয়ে যখন ঘরে জল পড়বে তখন আর ভালো বলবেন না। জল পড়ে নাকি? অবাক হয় দীপেন। তুলি বলল, আমাদের এই বাড়িকে যদি ভালো বলেন তাহলে তো আমরাও ভালো। ভালোই তো, ঘরে তোমার এমব্রয়ডারি করা কাজগুলো প্রশংসা করবার মতো। ওমা, দাদা তো ওগুলো ফেলে দিতে বলে, বলে ঘরটাকে নাকি আমি নোংরা করছি। দীপেন হাসল। তোমার দাদার কথা আর বলো না, একসঙ্গে থাকি তো জানি। জিজ্ঞাসু চোখে তাকিয়ে থাকে তুলি। দীপেন প্রসঙ্গটা ঘোরাবার চেষ্টা করে। তুমি কলকাতায় যাও না? এবার গেলে কিন্তু আমাদের মেসটা দেখে আসতে পারো। ওরে বাবা, কলকাতা? আমাকে কেউ নিয়ে যাবে না। দাদা বলে আমি নাকি ওখানে গেলে হারিয়েই যাব। দীপেন হাসল। হারানো বুঝি অত সোজা? যারা হারাবার তারা গ্রাম দেশেও হারিয়ে যেতে পারে। রূপার কথা বুঝি দাদা আপনাকে বলেছে? দাদাটা যে কি! রূপা? কেমন অবাক হয় দীপেন। কে রূপা? উমা, আমাদের সঙ্গেই পড়তো। জানেন, মাস দুয়েক আগে সন্তু বলে একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে। জানেন দীপেন দা, সন্তু না ভীষণ খারাপ ছেলে, লুকিয়ে লুকিয়ে বিড়ি খেত। তাই বুঝি? কোথায় পালালো? কে জানে কোথায় পালিয়েছে। ভীষণ চালু মেয়ে, ওরা সব পারে। সামনের লেবু গাছটার উপর একটা টিয়া এসে বসেই আবার উড়ে গেল। পাখিটা সবুজ রং যেন চোখ ধাঁধিয়ে দেয়। দীপেন বলল, তোমাদের এখানে কিন্তু নানা রকম পাখি। তখন শুয়ে শুয়ে একটা পাখির ডাক শুনছিলাম, ভারী মিষ্টি। পাখি আর কাঠবেড়ালি দেখতে হলে দুপুরে আমবাগানে যাবেন। ওখানে কোনো কোনো দিন মাদুর বিছিয়ে আমরা বসে লুডো খেলি, খুব ভালো লাগে। আমবাগানটা সত্যি খুব ভালো। আজ দুপুরটা তাহলে ওখানেই কাটাবো। তোমাদের তো আজ ছুটি, তাই না? হুম, আজকাল দুদিনই ছুটি। আপনি ক্যারাম খেলবেন? মন্টিদের বাড়ি ক্যারাম বোর্ড আছে, নিয়ে আসবো? এখন ক্যারাম? না না, এখন না, দুপুরে।
দুপুরে সতুর পাল্লায় পড়তেই হলো। গ্রামেই যখন এসেছিস চল না পুকুরে চান করবি, ভালো লাগবে রে। সাঁতার ফাতার জানি না ভাই, ডুবে মরবো। আরে মরা অত সোজা বুঝি। এই তুলি, একটা কলা গাছ কেটে নিয়ে ঘাটে যা তো, আমরা হাসছি। তুলি স্নান টান আগেই হয়ে গিয়েছিল, মুখে ক্রিম টিম কিছু ঘষেছে বোধ হয়। ভারী মিষ্টি দেখাচ্ছিল ওকে। পরনে হালকা আকাশি রঙের একটা শাড়ি। কলা গাছ কি হবে? অবাক হয়ে তাকায় দীপেন। আরে কলা গাছ কখনো ডোবে না, তুই ওটা ধরে থাকবি, তুইও ডুববি না। এই মেয়ে, হাঁ করে দেখছিস কি, যা না। কলার ভেলা ধরে বেশ অনেকক্ষণ ধরে হাত পা ছুঁড়েছিল দীপেন। পুকুরের পাড়ে বসে তুলির উৎসাহ কি, হাততালি দিয়ে লাফিয়ে লাফিয়ে উঠছিল তুলি। হাত পা নেড়ে বোঝাচ্ছিল, ওভাবে না দীপেন দা, মাথাটা তুলুন না, মাথাটা তুলুন। উত্তেজনার ভিতর দিয়ে স্নান। উত্তেজনা, ভয় আর সংকোচে ভরা একটা দুপুর পার হয়ে বিকেল এলো। আমবাগানের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে ওরা তিনটিতে সতী বট অবধি চলে এলো এক সময়। সতী বটের বাঁধানো সিমেন্টে বসল দীপেন। জায়গাটা সত্যি ভালো। বসল তুলিও। সতু বলল, এই কাঁচা আম খাবি? দাঁড়া দু একটা পেড়ে আনি। খানিক দূর এগিয়ে একটা আম গাছে ঢিল ছুঁড়তে শুরু করলো ও। দীপেনের মনে হলো কেমন যেন কথা বলতে ভুলে যাচ্ছে ও। পাশেই সতীবটে সিমেন্টের উপর বসে পা দোলাচ্ছে তুলি। দাদার দিকে তাকিয়ে আছে। একটা উষ্ণ উত্তেজনা যেন অলক্ষ্যে এসে দীপেনকে আচ্ছন্ন করে দিচ্ছে এই সময়। তুলিও কথা বলছিল না, কথা বলছিল না ঠিকই, কিন্তু এরকম নীরবতারও বুঝি একটা ভাষা থাকে। সতুর ঢিল ছুঁড়ে ছুঁড়ে আমপাড়ার দৃশ্যের দিকেই তাকিয়ে থাকে দীপেন। আর এ সময় বহু দূর থেকে একটা পাখি ডেকে চলেছে, শুনতে পেল ও। ভারী মিষ্টি। কি পাখি ডাকছে জিজ্ঞেস করে দীপেন। কোথায়? অবাক হয়ে তুলি তাকায়। শুনতে পাচ্ছ না? ওই তো, ওই যে। তুলি স্বপ্ন জড়ানো চোখ দুটি তুলে তাকালো। হারিয়ে যাওয়া পাখি, হারিয়ে যাওয়া পাখি। হেসে উঠল। কেমন বিব্রত হয় দীপেন। শুনতে পাচ্ছ না?
খুশি খুশি গোটা চারেক আম কুড়িয়ে এনে হাজির হলো সতু। এই নে, এখনো বড় হয়নি। দীপেন একটা তুলে দাঁত দিয়ে কাটল। এই সতু, একটা পাখি ডাকছে, শুনতে পাচ্ছিস? সতু বলল, একটা কোথায়, অনেকগুলো তো। কলকাতায় তো আর পাখি নেই, এখানে এলে শোনা যায়। তুলি বলল, আপনি যে পাখিটার কথা বলছেন ওর নাম সুন্দরী পাখি, ওরা ওই রকমই ডাকে। সুন্দরী পাখি নাম শুনিনি তো, দেখাতে পারো? পাখি দেখতে হলে চোখ চাই দীপেন দা। এগিয়ে সতুর হাত থেকে দুটো আমের কুশি তুলে নিয়ে মুখে পড়ল তুলি। তারপর আবার ফুলের পাপড়ি ঝরে পড়বার মতো খিলখিল করে হেসে উঠল। বিকেল মলিন হতে সন্ধ্যা নামল। সন্ধ্যার পরে রাত। হ্যারিকেনের আলোয় মুখোমুখি বসে তিনজনে মিলে সাপ লুডো খেলা। একবার মই বেয়ে ওঠা, একবার সাপের মুখে পড়ে লেজের দিকে নেমে যাওয়া। হ্যারিকেনের তেল ফুরিয়ে যায়, তবু যেন ক্লান্তি নেই। সতু বলে, তোরা খেল, আমার ঘুম পাচ্ছে। বিছানা থেকে লাফিয়ে উঠে শুয়ে পড়ে সতু। তুলি বলল, কাল কিন্তু সরকারদের কালের কাছে যাব, ওদিকটা আরো ভালো। যাবেন তো দীপেন দা? হ্যাঁ? দীপেন তুলির দিকে তাকায়, হাসে। ভোর হোক তো আগে, তারপর তা দেখা যাবে। না না, ওসব বলে চলবে না, কাল যাব কিন্তু। আবদার ধরে তুলি। দীপেন বলে, ঠিক আছে বাবা, যাব যাব। এমনি ভাবে দুটো দিন থাকবার জায়গায় 7-7টা দিন কাটিয়ে কলকাতায় ফিরে এলো দীপেন। সেই পুরনো মেসে, সেই ঘাম আর নোংরা, সেই গলির ভিতর দিয়ে শর্টকাট করে কলেজে যাওয়া, আড্ডা, ট্রাম, বাস, হকার আর চিৎকার, এসব তো চিরকালই ছিল। কিন্তু সতুদের দেশ দেখে ফিরে আসবার পর কিছু একটা যেন বেচাল হয়ে গেছে ওর ভিতরে। আলো নিভিয়ে সবাই শুয়ে পড়বার পর, বাড়িটা নিস্তব্ধতায় ডুবে যাওয়ার পর, হঠাৎ হঠাৎই ওর চেতনার মধ্যে জেগে ওঠে সেই হারিয়ে যাওয়া পাখিটা। অমন করে ডাকে কেন? কি চায় ও?
দীপেন বুঝতে পারে কেবল পাখির ডাকই নয়, হ্যারিকেনের আলোয় বিন্দু বিন্দু ঘাম জড়ানো একখানা মুখ। কি চায় তুলি? হয়তো কিছুই চায়নি, কিছুই চায় না। তবু ওর কথা ভাবতে এত ভালো লাগে কেন? ফুলের গন্ধের মতো এ ভালো লাগার কথা কেউ কি কখনো বোঝাতে পারে?
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়।
এমনই অনেক ভালোবাসার স্মৃতি, এমনই অনেক ভালোবাসার গন্ধ আমাদের প্রত্যেকের জীবনেই জড়িয়ে আছে।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়।
কেমন লাগলো আজকের গল্প? আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ।
বাজায় বাঁশি।
যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।